সাইড বক্স যদি কেউ নেয় মাত্র 3000 টাকা ভাই, দুই ডয়ারের সাইড বক্স ভাই 6500।
3000 টাকা এইটা, 6500।
স্পট লাইট আছে কিন্তু ভাই, এটার ভিতরে 10 জন খাড়াইলে কিন্তু 10 জনের চেহারা দেওয়া যাবো, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
স্পট লাইটও করা থাকবে দেখেন এটা ভিউয়ার্স, দেখেন। আচ্ছা ওকে, এই যে 24,000, হ্যাঁ একদম দেখেন 5 সিটের হাতল সোফা কিন্তু
এ দেখছেন মাত্র কিন্তু ভাই 24,000 টাকা। সলিড ফোমের ভাই, এ দেখেন 2 2 1 5 সিটের সাথে 5টা বালিশ থাকবে। হাতল সোফা সেগুন কাঠের, এই চাপ চোপ সব সেগুন কাঠের ভাই, অটো লেগে যাবো ভাই।
এই দেখেন তো ম্যাগনেট করা দেখেন, এই যে সেলফ করা থাকবে।
চারটা কিন্তু সেলফ থাকবে, যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবো। এটা কিন্তু ডাবল পার্টে পাট করা যায়।
ওকে একদম এ ভাই এই দেখেন।
এ দেখছেন ম্যাট্রেস, এ দেখছেন ম্যাট্রেস, এটা ম্যাট্রেস ভাই। ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা।
আচ্ছা ওকে ওকে রাখতেন আপনারা দেখেন।
এটা কিন্তু 9টা ডয়ার আছে, ভিতর বাইরে কিন্তু Same colour.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মেঘনা ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পর্ক করে মেঘনা ফার্নিচার থেকে মোহাম্মদ সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আপনাকে দোয়ায়, আপনার ভিউজদের দোয়ায় ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
আচ্ছা ওকে, দেখেন আজকে নাকি ভাই পাইকারি দামে সোফা সেট, খাট সব কিছু দেখাবেন আজকে ভাই।
ভাই আজকে পাইকারি দামে সোফা দেখামু, আবার সিঙ্গেলে, যাদের সাধ্য আছে সাধ্য নাই, বেডরুম সেট নেওয়ার জন্য যেমন এক পিস দুই পিস করে নিয়ে একটা রুম সাজাতে পারে, মানে এই জন্য আজকে সিঙ্গেলে প্রাইস দিব ভাই।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা ওকে দেখেন,
অনেকে দাদা বেডরুম সেটের প্রাইস দেয় 1,10,000, 20,000 বা 1,40,000, 70,000।
আচ্ছা ওকে,
ভাই কারো তো সাধ্য নাই এত টাকাটা নেওয়ার জন্য, এই কারণে আমি সিঙ্গেল আজকে দিব যাতে সবাই মানে ফার্নিচার আমাদের ফার্নিচারটা নিয়ে ব্যবহার করতে পারে ভাই।
আচ্ছা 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 ওকে দেখেন একটি অ্যাড্রেসটাকে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা যে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
আচ্ছা ওকে, মেঘনা ফার্নিচার। অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখার পরে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
ভাই শুরু করে দেখছেন সেগুন কাঠের কিন্তু হাতল সোফা এটা ভাই, এইভাবে আইেন, এইভাবে আইেন ভাই।
হাতল সোফা কিন্তু সেগুন কাঠের এটা ভাই। এই দেখেন এই দেখেন এই দেখেন ভাই, যে আপনারা একদম দেখেন সলিড ফোম দিয়ে কিন্তু।
এ দেখছেন, এ দেখছেন ভাই, ফাড়া দিলে এটা কিন্তু সলিড ফোমের ভাই। এ দেখেন সলিড ফোমের ভাই, অনেকে জুট মুট দিয়ে করে ভাই, আমগুলো কিন্তু জুটের না ভাই।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা 5 সিটের, আচ্ছা আচ্ছা ওকে, টি টেবিল থাকবে একটা, 25,000 প্রাইস থাকবে এটা, সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠের হাতল দিয়ে কিন্তু করা থাকবে।
এটা মানে 2 2 1 5 সিটের সাথে 5টা বালিশ থাকবে, এরকম একটা কিন্তু টি টেবিল থাকবে ভাই। হ্যাঁ, টি টেবিল সহকারে 25,000 টাকা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই। হ্যাঁ, এটি কিন্তু সেগুন কাঠের হাতল, হ্যাঁ হাতলটি সেগুন কাঠের, লেকার বালিশ থাকবে, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে সোফা সেট একটা দেখেন 3 1 এটা, ওকে দেখেন 2500 থেকে এটা।
3 আর 1, মানে এটা 3 আর 1 এই 2500 থেকে অর্ডার করে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা
মানে ওই ভাইয়ের মন মতন মানে সোফাগুলো হয়েছে কিনা আজকে ভিডিও কলে দেখাইছি, ভাই বলছে ওকে ভাই আগামীকালকে পাঠাই দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে দেখেন
এটার প্রাইস দিছি আমরা 24,000 টাকা ভাই, শুধু খালি 3 আর 1 4 সিটের।
24,000 টাকা এটা, 3 1 কিন্তু দেখেন এটা।
এরপরে ভাই এদিকে আসেন মনির ভাই, একটু দেখাই।
ওকে আচ্ছা এদিকে, আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সমানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এ দেখেন এদিকে কিন্তু সোফা, এটা কিন্তু হাতল সোফা 2 2 1 5 সিটের, 1 হচ্ছে ওই সাইডে, এই সাইডে 2 2, সাথে কিন্তু 5টা বালিশ থাকবে।
এই যে হাতল সোফা কিন্তু দেখেন এটা ভিউয়ার্স, 5 সিটের, এই হচ্ছে 1। আচ্ছা আচ্ছা, 5টা বালিশ সহকারে,
ওরকম টি টেবিল সহকারে নিলে 25, টি টেবিল ছাড়া হয়েছে মাত্র 22,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা 22,000 টাকা প্রাইস থাকবে দেখেন, সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু ভিউয়ার্স দেখেন।
এরপরে কর্নার সোফা ভাই, এটা হ্যাঁ ভাই একবারে সীমিত, মানে সীমিত ইয়াতে কর্নার সোফা আজকে দিয়ে দিব ভাই।
কর্নার সোফা সেট আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ও এই দেখেন,
এরকম একটা টি টেবিল থাকবে, গ্লাস সহকারে এরকম একটা টি টেবিল থাকবে, টি টেবিল সহকারে।
আচ্ছা কত ভাই?
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 40,000 টাকা ভাই।
40,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
হ্যাঁ 40,000 টাকা, সাথে কিন্তু 5টা বালিশও থাকবে ভাই, কুসুম বালিশ।
ওকে, 5টা বালিশ সহকারে থাকবে কিন্তু। আচ্ছা এই যে ভাই মানে দেখেন সোফা সেটটা 5টা বালিশ সহকারে থাকবে।
এরপরে দেখছেন ভাই আকর্ষণীয় কিন্তু অসাধারণ সোফাগুলা ভাই এগুলা, সাথে কিন্তু 5টা বালিশও থাকবে ভাই। এটা কিন্তু ভাই সেগুন কাঠের, এই চাপ চোপ সব সেগুন কাঠের ভাই, চিটাগাং সেগুন কাঠের।
এই দেখেন সব সেগুন কাঠে করা থাকবে কিন্তু।
জি ভাই, এটি কিন্তু অরিজিনাল ফোমের। এ দেখছেন ভাই, এ দেখেন পাড়া দিলে দেখছেন কতটুকু তলে যায়, অরিজিনাল ফোমের ভাই।
এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
28,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা। ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি একেবারে দেখেন।
সেম কিন্তু ভাই এইটা 2500 টাকা কিন্তু ভাই, 2 2 1 5 সিটের সোফা।
এই যে, এই দেখেন 5 সিট। আচ্ছা, মাত্র 28,000 টাকা প্রাইস থাকবে এটা।
জি মাত্র 2500 টাকা। যেমন এইটাও কিন্তু 2500 টাকা ভাই, 2 2 1 5 সিটের সোফার সাথে 5টা বালিশ থাকবে ভাই।
ওকে দেখেন, এইটা মাত্র 28,000 টাকা প্রাইস থাকবে, 5টা বালিশ সহকারে থাকবে দেখেন।
জি ভাই।
আচ্ছা ওকে,
এরপরে এ দেখেন আলমারি, কেউ যদি সিঙ্গেল আলমারি নিতে চায় 3 পাটের আলমারি নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু ম্যাগনেট করা আছে, অটো লেগে যাবো ভাই।
এটা কিন্তু অটো ম্যাগনেট করা দেখেন, এই যে সেলফ করা থাকবে দেখেন ভিউয়ার্স।
চারটা কিন্তু সেলফ থাকবে, হ্যাঁ অটো লেগে যাবো, যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবো।
আচ্ছা
এই সাইডে কোট হ্যাঙ্গার থাকবো, নিচে ডয়ার থাকবো, নিচে কিন্তু একটা অপশন থাকবো।
আচ্ছা আচ্ছা, দেখেন নিচে ড্রয়ার থাকবে।
এই সাইডে কিন্তু চারটা সেলফ থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, 4টা সেলফ করা থাকবে দেখেন।
আবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে ভাই এত বড় আলমারিটা 3 তলায় 4 তলায় 5 তলায় কিভাবে ক্যারি করবো?
ক্যারি করবে কিভাবে ভাই?
এটা কিন্তু ডাবল পার্টে পাট করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
যে এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, 22,000 টাকা প্রাইস থাকবে এটা। আবার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
এ দেখছেন ম্যাট্রেস, এ দেখছেন ম্যাট্রেস, এটা ম্যাট্রেস ভাই, বাইঙ্গা মোর্চা ম্যাট্রেস নিয়ে দেবো ভাই।
এ ভাই এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এই যে।
এই খাটটা যদি ম্যাট্রেস সহকারে নেয় 22,000 টাকা পড়বে সেমি বক্স।
আচ্ছা, 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, 16,000 টাকা প্রাইস থাকবে দেখেন।
ম্যাট্রেস ছাড়া মাত্র 16,000 টাকা পড়বে ভাই, 16,000 টাকা পড়বে।
ডেলিভারি কিন্তু ফ্রি একদম ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ সর্বপ্রথম বলেছি।
আচ্ছা,
সাইড বক্স যদি কেউ নেয় মাত্র 3,000 টাকা ভাই, দুই ডয়ারের সাইড বক্স মাত্র 3,000 টাকা ভাই।
3,000 টাকা এইটা। ওকে দেখেন। আচ্ছা এদিকে ভাই এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে 12,000 টাকা থাকবে এটা।
এরপরে ড্রেসিং টেবিল আছে ভাই, ওই জায়গায় যাওয়াটা তো সম্ভব না মালের কারণে। ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা ভাই।
আচ্ছা এদিকে ডাইনিং টেবিল দেখাই আমরা, 8 চেয়ারের ডাইনিং টেবিল।
এরপর ডাইনিং টেবিল ভাই দেখছেন, আর চেয়ারে ডাইনিং টেবিল ভাই, এ দেখছেন চেয়ারগুলো দেখেন, এগুলো কিন্তু কাঠের ভাই, পায়েগুলো কিন্তু কাঠের।
ওই যে দেখেন ভাই একদম রাজকীয়। আচ্ছা আচ্ছা দেখেন এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এরপরে ভাই গ্লাসটা কিন্তু 10 মিলি গ্লাস ভাই, হ্যাঁ 10 মিলি টেম্পার দেওয়া গ্লাস।
10 মিলি গ্লাস সহকারে থাকবে দেখেন এটা।
এটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা ভাই।
ওকে,
হ্যাঁ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
38,000 প্রাইস থাকবে দেখেন এটা। ওকে দেখেন এদিকে ওয়ার্ডরোব দেখা দিই আমরা।
এরপরে ভাই ওয়ার্ডরোব আছে, অনেকে দেখা যায় ওয়ার্ডরোব মানে ফুমের ওয়ার্ডরোব চয়েস করে, এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা পাল্লা থাকবে একটা, 18,000 প্রাইস থাকবে দেখেন এটা।
চারটা কিন্তু ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা ভাই। এরপরে বেনিটি, বেনিটি না হলে তো ভাই একটা রুমের সৌন্দর্যই অন্যরকম হয়ে যায়।
ভ্যানিটি দেখেন। আচ্ছা ওকে, টুল থাকবে, গদি করা থাকবে কিন্তু দেখেন এটা।
সাথে কিন্তু একটা টুল থাকবে, টুলের ভিতরে কিন্তু গদি করা থাকবে ভাই বসার জন্য।
আচ্ছা ওকে, আচ্ছা স্পট লাইটও করা থাকবে দেখেন এটা ভিউয়ার্স।
হ্যাঁ এটা কিন্তু 9টা ডয়ার আছে, স্পট লাইট আছে কিন্তু ভাই। এটার ভিতরে 10 জন খাড়াইলে কিন্তু 10 জনের চেহারা দেওয়া যাবো। ওটা সামনে থেকে দেখেন মনির ভাই, এই জায়গায় কিন্তু কসমেটিক যতই রাখবো সব দেখা যাবে, যে কোনো জিনিস রাখবো।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা কিন্তু ওপর থেকে সব দেখা যাবে দেখেন এটাতে। আচ্ছা আচ্ছা, 18,000 টাকা প্রাইস থাকবে এটা।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা ভাই।
আচ্ছা এখানে ভাই একটা 3 পাল্লার আলমিরা দেখেন ভিউয়ার্স।
তিন পাল্লা একটা আলমারি আছে ভাই, হ্যাঁ চারটা কিন্তু সেলফ থাকবে। এই সাইডে কিন্তু একটা কোট হ্যাঙ্গার থাকবে, এই সাইডে কিন্তু বা তিনটা স্পট লাইট করা আছে।
ওকে, কোট হ্যাঙ্গার সহকারে থাকবে দেখেন।
এটার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, 32,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা। আচ্ছা আচ্ছা, এখানে ভাই ভি মডেলের খাট কিন্তু দেখেন এটা 25,000 প্রাইস, full box.
এরপরে ভাই দেখছেন ভি মডেল একটা খাট আছে, এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা ভাই। খাটটা থাকবে full box, colour Customise করতে পারবো ভাই। এ দেখছেন আরেকটা ওয়ার্ডরোব দেখাই দেন, এটা কিন্তু গোল্ডেন কালার ভিতরে মেরুন কালার ফোম দিয়ে করা ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, এই যে ফোম দিয়ে করা থাকবে এটা।
এটি অর্ডারই ভাই, সব মালগুলো অর্ডারই। এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, 18,000 টাকা প্রাইস থাকবে এটা।
জি ভাই 18,000 টাকা।
আচ্ছা ওকে দেখেন 16,000 টাকা প্রাইস থাকবে এটা।
এরপর এই খাটটা থাকবে মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা ওকে দেখেন,
হ্যাঁ 16,000 টাকা ভাই। এ দেখছেন এটা সাপের বাক্স ভাই, ভাই, এটা সাপের বাক্স না, এটা বসার জন্য একটা টুল এক ভাই অর্ডার দিয়ে বানাইছে ভাই, বসার জন্য আর কি, মানে ওনার অফিসের বসার জন্য।
ভাই, আচ্ছা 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 দেখেন। ওকে, কত ভাই এটা প্রাইস?
এটার প্রাইস ভাইয়ের কাছ থেকে বলছি আমি সীমিত লাভে নেবো, মাত্র 6500 টাকা ভাই, 6500, মাত্র 6500 ভাই।
আচ্ছা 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 6500, মাত্র 6500 টাকায় এই জিনিসটা পাচ্ছেন।
এ দেখছেন 24,000 টাকা রামাদান ভাই, 24,000 ফুল বক্স।
আচ্ছা 24,000 টাকা রামাদান, সেই ভাইরাল খাট এটা।
এখন সব দেখাবো খালি ফুল বক্স ভাই।
আচ্ছা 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 দেখেন।
এ দেখছেন মাত্র 22,000 ফুল বক্স, হ্যাঁ কিং সাইজের মাত্র 22,000 ফুল বক্স, মাত্র 24,000 ফুল বক্স রামাদান, মাত্র চায়না ওয়ান মাত্র 22,000 ভাই, মাত্র কিন্তু 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা রামাদান।
ওকে, 22,000 টাকা ফুল বক্স খাট দেখেন। আচ্ছা এইটা মাত্র 22,000 ফুল বক্স, 24,000 ফুল বক্স। আচ্ছা চায়না ওয়ান মাত্র 22,000 টাকা, 24,000 টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা এটা মাত্র 24,000 রামাদান।
অ্যালোসিটের কিন্তু এগুলা সব মাত্র 24,000 ভাই।
ওকে দেখেন, এটা 24,000 টাকা।
হ্যাঁ ভাই, এ দেখেন একটা আলমারি আছে, এটা তিন পাটের, এই সাইডে কিন্তু দুইটা ডয়ার আছে ভাই, দেখছেন?
আচ্ছা এই যে তিন পাটে আলমিরা দেখেন, ও রে দেখেন।
এ দেখেন দুইটা ডয়ার আছে, ডয়ারের উপরেটা কিন্তু লক সিস্টেম আছে, এই সাইডে একটু খোলায় দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, এটা কিন্তু ভেতরে অনেক জায়গা ভাই, অনেক কিছু রাখতে পারেন আপনারা দেখেন, সেম কালার একেবারে দেখেন।
এ দেখছেন ভিতরে কিন্তু অংশ আছে ভাই, ভিতর বাইরে কিন্তু সেম কালার ভাই, একটা সেম ফাইবার উঠছে কিন্তু।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
22,000 টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা ওকে, এই যে 24,000 টাকা এই খাট দেখেন, এটা মাত্র 24,000 টাকা ফুল বক্স খাট।
এ দেখছেন মাত্র কিন্তু ভাই 24,000 টাকা, মাত্র 24,000 টাকা ফুল বক্স। জি ভাই, মাত্র কিন্তু 4500 টাকা।
আচ্ছা এটা 4500 টাকা, 6500, 4500,
হ্যাঁ ভাই, মাত্র কিন্তু 6500, মাত্র 4500 ভাই। ভাই ম্যাটটা যদি নেন না মাত্র 5500, মাত্র কিন্তু 22,000 টাকা ফুল বক্স।
5500, এগুলো 22,000 টাকা ফুল বক্স খাট দেখেন ভিউয়ার্স।
জি ভাই, মাত্র 22,000 টাকা ফুল বক্স ভাই।
আচ্ছা 22,000 টাকা ফুল বক্স খাট দেখেন।
এ দেখছেন ভাই গর্জনের ফেলাই, প্রতিটা মালে গর্জনের ফেলাই থাকবো, ঢোলের মতো শব্দ হবে ভাই।
আচ্ছা এই দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
মেঘনা ফার্নিচার। অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তো এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।